ওস্তাদ, আপনারা ইংরেজি শিখতে গিয়ে কনফিউশনের কোনো শেষ দেখতেছি না। এই যে KNIFE knife, KNIFE knife, FE যদি নাইফই যদি হয় তাহলে কে এর উচ্চারণ কই? JUDGE Judge, তাহলে এখানে ডি এর উচ্চারণ কই? আমরা জানি ডি মানে ড। তারপরে আপনি WRONG রং, তাহলে এই যে রং যদি হয় তাহলে ডাব্লুর উচ্চারণ কই? সাইন, ডিজাইন, তাহলে এখানে জয়ের উচ্চারণগুলো কই? এই কনফিউশনগুলো ওস্তাদ দূর করে দেন। আরে তোমরা দেখছি অনেক বোকা। এটা খুবই সহজ বিষয়, একটু বিষয় মাথায় রাখো। JUDGE যে মানে জাজ, তাহলে ডির উচ্চারণ করি। আসলে একটু মাথায় রাখবা যে জি এর পূর্বে ডি থাকে তাহলে ডি এর উচ্চারণটা করার প্রয়োজন পড়ে না। তারপরে তুমি যেটা আসছো KNO no বা KNIFE knife, তাহলে নাইফ, এখানে দেখো এন এর পূর্বে কে আছে, যদি এন এর পূর্বে কে থাকে তাহলে কে উচ্চারণ করার প্রয়োজন নাই। তারপরে তোমার একটা যে WRNG রং, তাহলে এখানে রং, তাহলে ডাব্লুর উচ্চারণ কই? এখানে একটা বিষয় মাথায় রাখবা, যদি আর এর পূর্বে যদি ডাব্লু থাকে তাহলে ডাব্লুর উচ্চারণটা প্রয়োজন পড়ে না। তারপরে যদি কোনো শব্দের শেষে ই থাকে তাহলে সেই শব্দের মানে ইটার উচ্চারণ প্রয়োজন পড়ে না, এটা সাইলেন্ট লেটার হয়ে যায়। মানে এগুলোকে বলা হয় যে সাইলেন্ট লেটার, যে এই শব্দগুলো মানে এই অক্ষরগুলো শব্দের মাঝখানে আপনার বলার প্রয়োজন নেই। যেমন ওই যে তারপরে বলছিলাম জিএন যদি থাকে তাহলে জিএন যদি একসাথে থাকে তাহলে এখানে এই জিটা সাইলেন্ট লেটার হয়ে যায়। ওকে, সো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে যে আমাদের সাইলেন্ট অক্ষরগুলো কোনটা, যে এখানে যে সূত্রগুলো দেখা দেওয়া হলো যে এদের পূর্বে যদি এই শব্দগুলো থাকে তাহলে এগুলো সবসময় সাইলেন্ট লেটার হিসেবে কাজ করে। আশা করি বুঝতে পেরেছো।